দাম কেমন ভাই?
এই গরুটার দাম আপনি বলেন, বলেন, আজকে বলার সুযোগ দিচ্ছি আপনাদের, বলেন
ভাই আমি কম বলে দিব কিন্তু আমার দর্শকদের জিতাই দিব।
বলেন, আপনি বলেন বলেন।
ভাই এই গরুটার দাম এক লক্ষ টাকা রাখেন।
পঁচানব্বই হাজার টাকা রাখবো আপনার জন্য, পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই দিয়ে দিবেন
আজকে কোনো সমান সমানে গরু বেচবো না, সব বেজোর।
দর্শক ভাই, আমার দর্শকদের দিতে হবে কিন্তু, আমার দর্শকের না দিলে কিন্তু আপনার জরিমানা হবে ভাই,
পঁচানব্বই হাজার টাকা দাম, এক রেট। এক এখন যদি দেখাইলে আমি এখন দিব পঁচানব্বই হাজার টাকা দাম।
জরিমানা হয়ে যাবে ভাই কিন্তু, যা বলবেন ভেবে বলবেন।
এখন নিলে এখন দেবো পঁচানব্বই হাজার টাকা দাম, কোনো কম নাই, আট আনা পয়সা কম হবে না।
মাশাআল্লাহ,
পঁচাশি পঁচানব্বই যদি এখন এখন দিব পঁচানব্বই হাজার টাকা দাম।
পঁচানব্বই দিয়ে দিবেন, দরদামের সুযোগ নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম, এই সপ্তাহে চলে আসছি জীবন ভাইয়ের কাছে। আজকে জীবন ভাই দেখছি খুবই কোয়ালিটিফুল বকনা সংগ্রহ করছে, সেগুলো দেখাবো, সেগুলো জাতমান বয় বিস্তারিত একটা তথ্য দিব। তো কথা বলি আমরা শুরুতে জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জীবন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আল্লাহ পাকের অশেষ রহমতে দর্শকদের ভালো আছি ভাইয়া।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট মাদ্রাসার পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট গাভী ব্যবসায়ী।
তো আজকে দর্শকদের হাটে কি নিয়ে আসছেন ভাই, কি দেখাবেন?
আজকে গরু নিয়ে আসছিলাম আপনার সাতাশটা, সাতাশটা
সাতাশটা। তো গরু তো খুবই অল্প দেখতেছে পাচ্ছে ভাই,
গরু। এই যে কেবল বেচা বিক্রি হয়েছে ভাইয়া, টাকা টাকা।
ডুগা ফাঁকা হয়ে গেছে।
আর গরু এখন আছে অল্প কিছু আছে, বাজার মোটামুটি আল্লাহর রহমতে ভালো, হ্যাঁ সবাই নিতে পারছে
বাজারটা কেমন যাচ্ছে ভাই? নিতে পারছে আমার দর্শকেরা? ভাই আমার দর্শকের লাভ হওয়া লাগবে বের কথা, আপনারা কি হবে জানি না, দর্শকের লাভ হওয়া লাগবে আমার দর্শকদের।
ভাই। লাভের লাভ লসটা পুরো ডিপেন্ড করে উপর আল্লাহর হাতে। এখন আপনি যদি ভালো জাতটা কিনেন, ভালো জিনিসটা কিনেন, আপনি কখনো নিরাশ হবেন না। কিন্তু আজকে যে দাম আমি গরু বিক্রি করতেছি, আশা করি এই দামে মনে হয় কোনো এই অত অরণখোলা হাটে কোনো ব্যবসায়িক দেয় নাই। আমি তো এর আগে ইউটিউব চ্যানেল করছিলাম তো, আর আজকে আমি অরণখোলা হাটের ব্যবসায়িকদের চ্যালেঞ্জ করলাম। আমি যারা বকনা গাভী ব্যবসা করে তাদের চ্যালেঞ্জ করলাম যে এই গরুগুলো এই দামে কি ওরা দিতে পারে, কি ওরা কিনতে পারে কিনা।
তাও দর্শকের হাট থেকে গরু নিলে লাভবান হতে পারবে ইনশাল্লাহ,
আমি বলি যে গরু আপনি খামারে কিনতেছেন এক লাখ টাকা দিয়ে, ওই গরুটা হাটে আসবেন, আমি দিব আপনি পঁচাশি হাজার টাকায় দেবো,
কি বলেন ভাই?
আমি দেবেন পঁচাশি হাজার টাকা দেবো। কারণ খামারে ঘরে ছাড়া ঘরে রাখতেছে, খাচ্ছে, কর্মচারীর বিল আছে, কারেন্ট বিল আছে, পানির বিল আছে, এভরিথিং দিয়ে একটা গরুতে দশ পনেরো হাজার টাকা লাভ না করলে ভাই লাভের অংশ থাকে না। কিন্তু আমরা হাটের ব্যবসায়িক, আমরা হাটে কিনি, গ্রামে কিনি, দুই হাজার পাঁচ হাজার সাত হাজার লাভ লস নাই। কারণ হাটে প্রত্যেক হাটে তো একরকম যায় না, কোনো হাটে দুই হাজার লাভ হচ্ছে, কোনো হাটে আবার একটা গরুর দশ হাজার লাভ হচ্ছে।
জি জি ভাই,
ব্যবসা লাভ লস দিয়ে ব্যবসা, গরুর ডিপেন্ড করে কেনার উপরে।
জি জি ভাই, তো গরুগুলো দেখাই দর্শকদের
আর আজকে যে গরুগুলো দেখাবো, আশা করি কোনো দর্শক ভাই এরম গরু ভিডিওতে দেখে নাই বা কোনো ব্যবসায়িক এই দামে গরু কখনো বিক্রি করে নাই।
ভাই। আজকে
এটা এখন এইটা খালি শুধু আপনার চ্যানেলের জন্য, দর্শক ভাইদের জন্য। কারণ আমার কথা আপনারা সরাসরি আপনারা হাটে আসেন, হাটে আসেন, হাটে এসে দেখেন যে হাটের দাম আর ঘরের দাম দুইটা দুই রকম কিনা। যদি দুই রকম হয় তাহলে আপনি হাটের থেকে কিনেন, যদি ভালো হয় তাহলে আপনি, যদি ভালো না হয় তাহলে খামার থেকে কিনেন।
ভাই আজকে আমার দর্শকের দাম কমাই দিতে হবে কিন্তু ভাই।
দাম কোনো একদম মাটি কাটা রেট দিয়ে দেবো দাম, কিন্তু যে দামে দেবো সে দামে কিন্তু নেওয়া লাগবে।
আচ্ছা ভাই গরুগুলো দেখায় দর্শকদের।
এখন যদি আপনি বলেন হ্যাঁ এটা কি এই দামে পাবো, কিন্তু সরজমিনে দেখতে হবে যে এটা ওই টাকার গরু কিনা।
জি জি ভাই, তো গরুগুলো দেখায়।
দেখেন
ভিডিওর শুরুতে জীবন ভাই একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু ভাই, Holstein Friesian.
Holstein Friesian. বয়সটা ভাই রেডি, যখন তখন হিট আসবে
বয়স আপনার রেডি গরু প্রায় রেডি, যখন তখন এটা মানে আপনার পনেরো থেকে এক মাস আরাম লাগবে।
মাশাআল্লাহ। দর্শক চারটা নিপেল দেখতে পাচ্ছেন, জায়গা আছে নিপেলের মাশাআল্লাহ, সুন্দর নিপেল। এই পাশ থেকে দেখাই, দুই পাশে সেম ছাপ।
জাতমান কোয়ালিটি খেয়াল করে দেখেন, কোনো গলা কম্বল আছে ভাই একটু দেখেন তো, দেখান।
ঝুল কম্বল নাভি আছে নাকি দেখি তো ভাই? নাভিও নাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
একবারে সুস্থ সবল, কোনো কানা করে ন্যাংরা থাকলে আমার দাম, দাম আমি বলবো না, আপনি বলবেন সেটা বলেন,
দাম কেমন? আপনিই বলেন ভাই, আমি বললে কিন্তু অনেক কম বলবো না।
বলেন আপনি বলেন কত লস হবে? দুই চার পাঁচ দশ হাজার কি লস হবে পিসপতি? আমি লস মানিয়ে নেবো আপনার জন্য। যান বলেন,
এই গরুটাকে কত বলবো দর্শক, কত বলবো দর্শক?
বলেন আপনি সাহস করে বলেন, সাহস করে বলেন, আমি বললাম সাহস করে বলেন, বলেন।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গরুটা সুন্দর আছে
গরু গাছ আমরা দেখেন আগে।
ভাই। আমার দর্শকদের এটা নব্বই হাজারের মধ্যে কি দেওয়া যাবে?
নব্বই দিন আপনি খুশি? হ্যাঁ, পঁচাশি হাজার টাকা দেবো এটি দান, পঁচাশি হাজার টাকা দেবো, কোনো বেশি নাই।
নব্বই হাজার দিলে খুশি ভাই। পঁচাশি ভাই, বেশি করে বেশি করে ফেলছি।
যদি কম হয় আরো দুই হাজার কমা দেবো আমি।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে জীবন ভাই আবার বলার চাইতে কমে দিছে, এটা ভাগ্যের ব্যাপার কিন্তু দিয়ে নেবেন জীবন ভাই আজকে অনেক।
কিন্তু গরু কোনো সময় আমি জাতে কোনো সময় কম্পেয়ার করি না, গরু জাত জাতে হওয়া লাগবে,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু, পঁচাশি হাজার টাকায় দিবে। এরপর তার সুযোগ নাই ভাই, ফিক্সড
কোনো সুযোগ নাই, কোনো কোনো সুযোগ নাই, একবারে ফিক্স।
দাম চাইলে চাওয়া যায় অনেক।
একশোটা একশো টাকাও কমাবে না, হাটে লিগ আর ফোনে লিগ।
দর্শক দেখতে পাচ্ছেন এটা সাইড, এটা সাইড করে দিই। দ্বিতীয় নাম্বারটা দেখো ভাই, গ্রোথ সম্পন্ন একটা বকনা মাশাআল্লাহ।
দেখেন এটা গরু দেখেন, রেডি গরু, পুরো রেডি গরু, পুরো রেডি গরু ভাই, পুরো রেডি গরু, অলরেডি হিটে।
দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি হিটে মাশাআল্লাহ। বয়স
গরু গরু জাতমান খেয়াল করে দেখেন ভাই,
মাশাআল্লাহ, চারটা নেপেলি সাদা। এটা সম্পূর্ণ সুস্থ সবল ভাই
সম্পূর্ণ সুস্থ গরু, ওর গলা হাত পা সব খেয়াল করে দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা পায়ের খুঁড়ি সাদা আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাজা, মাজাটা ভারী মাজা
ওরা জাত কিনা সেটি খেয়াল করতে হবে ভাই, জাত কিনা, গরুর জাত কিনা খেয়াল করতে হবে। আমি তো কইলামই, আমি খামার চ্যালেঞ্জ দিলাম, হাটে গরুর ব্যবসায়িকদের চ্যালেঞ্জ দিলাম। আমি আমি তো বলেছি লোকে দুই হাজার লাভ করে, দুই হাজার লাভে কেউ কোনো গরু বেচে না, সর্বনিম্ন পাঁচ থেকে সাত হাজার টাকা লাভ লাগে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, তা তো অবশ্যই ভাই। এটার দাম কেমন ভাই?
এই গরুটার দাম আপনি বলেন, বলেন, আজকে বলার সুযোগ দিচ্ছি আপনাদের, বলেন
ভাই আমি কম বলে দিব কিন্তু আমার দর্শকদের জিতাই দিব ভাই।
বলেন আপনি বলেন বলেন।
এই গরুটার দাম এক লক্ষ টাকা রাখেন।
পঁচানব্বই হাজার টাকা রাখবো আপনি দাম, পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই দিয়ে দিবেন।
আজকে কোনো সমান সমানে গরু বেচবো না, সব বেজোর।
দর্শক ভাই, আমার দর্শকের দিতে হবে কিন্তু, আমার দর্শকের না দিলে কিন্তু আপনার জরিমানা হবে ভাই,
পঁচানব্বই হাজার টাকা দাম, এক রেট। এক এখন যদি দেখাইলে আমি এখন দিব পঁচানব্বই হাজার টাকা দাম, এখন নিলে এখন দেবো পঁচানব্বই হাজার টাকা দাম, কোনো কম নাই, আট আনা পয়সা কম হবে না।
জরিমানা হয়ে যাবে ভাই কিন্তু, যা বলবেন ভেবে বলবেন। মাশাআল্লাহ,
পঁচাশি পঁচানব্বই যদি এখন নিলে এখন দিব পঁচানব্বই হাজার টাকা দাম, কোনো সুযোগ নাই।
পঁচানব্বই দিয়ে দিবেন, দরদামের সুযোগ নাই। সিরিয়ালের তৃতীয় নম্বর গরুটা দেখাই দিব।
এটা গরু দেখেন, হাত পাগুলো খেয়াল করে দেখেন, গরু গায়ের চামড়া খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন, দেখেন রাবারের গরুর জাত রে ভাই, গরুর জাত।
তৃতীয় নম্বর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা, রাবারের রাবারের মতো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
গরুর গায়ে চামড়া আছে নাকি? গরুর গায়ে চামড়া আছে নাকি? অরিজিনাল গায়ে জাত কয় সেই জাতের গরু।
খুবই সুন্দর একটা বকনা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা বকনা। এটার বয়সটা ভাই রেডি
রেডি না ভাই, সাড়ে তেরো মাস প্লাস মাইনাস বয়স হবে, প্লাস মাইনাস বয়স
সাড়ে তেরো মাস প্লাস মাইনাস, মানে দুই মাসের মতো সময় লাগবে এখনো মাশাআল্লাহ।
ভাই, এক দেড় মাস সময় লাগবে।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম আপনি বলেন, বলেন। আজকে গোলামি তো আজকে আজকে হাটে ব্যবসায়িক চ্যালেঞ্জ, ব্যবসায়িক চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমি গোলামি তো আজকে।
ভাই আমি দর্শকদের বেশি বলে ফেলছি,
এই দামে যদি কোনো দর্শক দেয় তাহলে ব্যবসা করবো, খাই দেবো।
শিওর ভাই?
শিওর, আমি তো বললাম তাহলে ব্যবসা ব্যবসা দেবো আমি বললাম।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই নব্বই হাজার দর্শকের জন্য, পঁচাশি,
পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি হাজার টাকা মাটির দাম, পঁচাশি হাজার টাকা নিলেই দেবো আমি, এখানে নিলে আমি এখানেই দেবো,
পঁচাশি ভাই। আর দর্শকের দিতে হবে কিন্তু, দর্শক স্ক্রিনশট নিয়ে যদি গরু থাকে আপনাকে পাঠাবে।
এখানে দেবো, এখানে। ইস, আমি তো বললাম আপনার কাছে আগে পাঠাবো, তারপর আমাকে পাঠায়। পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি হাজার টাকা দাম, কোনো কথা বলার সুযোগ নাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পঁচাশি হাজার টাকা, কোনো কথা বলার সুযোগ নাই। দর্শক দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকা, কোনো কথা বলার সুযোগ নাই ভাই। ফিক্সড রেট বলে দিচ্ছে, আমি পাঁচ হাজার টাকা বেশি হয়ে যেতে পারে কিন্তু ফিক্সড রেট বলে দিচ্ছে, কোনো একশো টাকা দর দামের সুযোগ রাখছে না মাশাআল্লাহ।
আমি তো বললামই এই জায়গায় নিলে আমি এই জায়গায় দিব।
দর্শক দেখতে পাচ্ছেন।
গরুর কোয়ালিটি আগে দেখেন, গরুর দাঁত খেয়াল করেন, গরুর দাঁত খেয়াল করেন, গরুর দাঁত দেখতে হবে, গরুর দাঁত দেখেন আগে, গরুর হাত পা গুলো খেয়াল করেন তো ভাই, খেয়াল দেখেন তো, ঘোড়া ঘোড়ার মতন নাকি দেখেন তো, গরু গলা কম্বল দেখেন তো একটু।
তো সিরিয়ালে এটা ছিল তিন নাম্বার সাইড, চার নাম্বার ভাই, চার নাম্বার এটা কি জাতের ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ঝোল কম্বল নাই। এটা কি জাতের? Holstein Friesian.
এটা Holstein Friesian ভাই, এটা রেডি গরু, প্রায় রেডি গরু, প্রায় রেডি।
এটার বয়সটা রেডি, যখন তখন হিটে আসবে
যখন তখন হিটে মানে হিট হিট চলে আসার লক্ষণ চলে আসে ভাই। টাকা দেখেন,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা, এইটা চলে আসার লক্ষণ অলরেডি চলে আসছে।
হাঁস গলা কিনা সেটা বলেন, হাঁস গলা কিনা সেটা বলেন,
জি জি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বকনা। এটার দাম কেমন ভাই?
বলেন আপনারা বলেন।
এটার দাম কেমন ভাই?
আমি তো বলেছি আমি জীবন বকনে ব্যবসা করি, আমার পাঁচ দশ হাজারের ইচ্ছা নাই, আমি সপ্তাহে করে বেশি পঞ্চাশ ষাটটা, পাঁচ হাজার করে লাভ হলে অনেক টাকা, ওটাই আমি আলহামদুলিল্লাহ। আমি
জি জি ভাই
এটা কোনো দর্শক যদি নেয় কোনো দাম দাম নাই, নব্বই হাজার টাকা দাম, নব্বই হাজার টাকা দাম ফিক্সড, এক হাজার টাকা কম চ্যানেলের মাধ্যমে আসলে কম, কোনো দর দাম নাই, নব্বই হাজার দাম।
নব্বই ফিক্সড রেট, এক হাজার টাকা কম, উননব্বই। দর্শক দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শেষ পর্যায়ে ভাই একটা খুবই কোয়ালিটিফুল বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
গরুর জাত কোয়ালিটি দেখতে হবে, গরুর জাত কোয়ালিটি দেখতে হবে, গরুর কোয়ালিটি।
এটা কি জাতের ভাই? কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই, জাত খেয়াল করেন।
Holstein Friesian. এটার বয়সটা
এবার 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 গরু জাত কোয়ালিটি খেয়াল করতে হবে।
এটার বয়সটা ভাই রেডি, যখন তার হিটে আসবে।
এটা বস রেডি ভাই, রেডি, পুরা রেডি, পুরা রেডি গরু, পুরা রেডি গরু। এই গরুটা বাজারে কয় টাকার দাম? এই দিক বাসা, ওদিক বাদ, ওদিক বাদ, কত? এই গরুটা বাজারে কয় টাকার দাম আপনি বিবেচনা করেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
পার্সেন্টের বাচ্চা, জাত মান কোয়ালিটি, ন্যায্য দাম বলবেন। গোটা ন্যায্য দাম আছে বাজারে কয় টাকা?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
একবার ন্যায্য দাম বলবেন।
গরুটা
গরু জাত কোয়ালিটি খেয়াল করেন, গরু যেখানে টানবেন সেখানে বলতে হবে ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
কিন্তু যেই নেবে ন্যায্য দাম, যেটা বাজারে দাম আছে সেইটা দাম দিতে হবে আমার।
একশো দশ দিয়ে দি ভাই,
দিলাম যান, দিলাম এক লাখ দশ হাজার দিলাম, এখন দিলাম, এখন নিলে এখন দেবো।
একশো দশ এই করে পেয়ে যাবে তো ভাই। দর্শক দেখতে পাচ্ছেন একশো দশে পেয়ে যাবেন একদম রেডি বকনা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা।
গরু দেখেন,
পাশে শেষ পর্যায়ে মাত্রই খামার থেকে বকনাটা আসলে সেই বকনাটা আজকে দেখাই দিই।
দাঁতে গরু দেখেন, খেয়াল করেন, দেখেন গরু গলা দেন তো, গরু গলা কম্বল আছে নাকি?
একটা অন্যরকম একটা ছাপ আছে মাশাআল্লাহ।
আছে কিনা সেটা দেখেন তো।
দর্শক দেখতে পাচ্ছেন কি জাতের ভাই এটা? Holstein Friesian. দর্শক দেখ এটার বয়সটা ভাই?
অরিজিনাল Holstein Friesian. অনেকেই বলবেন ডানো এই দুধের কোটি, গরু দাঁত খেয়াল করতে হবে। হ্যাঁ, আর গরু দেখেন তো পশম উঠতেছে এই গরুটা,
জি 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 ভাই, এটা এটার বয়সটা ভাই রেডি, যখন তার হিটে আসবে।
গরুর দাঁতের দিক খেয়াল গরু, গরুর গায়ে চামড়া আছে কিনা। এটা রেডি গরু ভাই, রেডি গরু। গরুর মাথাটুকু খেয়াল করে দেখাবেন দর্শক ভাইদের যে দাঁত কিনা।
শিংটাও সাদা আছে
অনুরোধ করলাম আমার গরুগুলো মাথাগুলো দর্শকের দেখাবেন, পায়ের খোর মধ্যে খেয়াল করে দেখেন, গায়ে কোনো চামচুটা নাই, টাকা দেখেন অরিজিনাল দাঁত, রসুন রবার, একবার রবার গরু ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা পায়ের খুরই সাদা আছে, খুব খুব সুন্দর একটা বকনা। শেষ পর্যায়ে ভাই, শেষ পর্যায়ে একটা ডিসকাউন্ট দেবো, গরুটা দিয়ে দেন ভাই
আমি তো ডিসকাউন্ট আপনি দেন,
ডিসকাউন্ট শেষ পর্যায়ে ভাই।
আপনি দেন, আপনি দেন, বলেন না, বলিলেন
কত দিব ভাই? পঁচাশি।
পঁচিশ হাজার টাকা হবে না ভাই। ও তো মারি ফেলানি কথা কন আপনি।
পঁচাশি হবে না ভাই, দেখেন হয় নাকি দেখেন
হ্যাঁ, আমি তো বললাম যে সস্তা দিচ্ছে এই সস্তা কেউ লোক দেবে না হাটের মধ্যে।
ভাই। আর পাঁচ হাজার নব্বই, পঁচানব্বই ফিক্সড।
পঁচানব্বই হাজার টাকা দাম হবে, পঁচানব্বই হাজার টাকা দাম ঠিক। আর আমি দুই হাজার কম যান, তিরানব্বই হাজার, তিরানব্বই হাজার।
কথা বলে দুই হাজার কম, তিরানব্বই। দর্শক তিরানব্বই পেয়ে যাবেন মাশাআল্লাহ। তিরানব্বই হাজার টাকা ফিক্সড রেট, কথা বলার সুযোগ নাই। যারা নিতে চাচ্ছেন জীবন ভাইয়ের সাথে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন। তো আজকে
এই যে এই যে এই যে শুনেন, আমি একটা বলি, এই যে এখানে ছয়টা গরু আছে, ছয়টা গরু ভালো করে দেখেন একটু দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ছয়টা সুন্দর বকনা আছে।
আমি তো বললামই, আমি তো হাটের ব্যবসায়ী, তার রেট দিয়ে দেবো তো বললামই তো, ইতিহাস সাক্ষী থাকবে রেটে, কোনো লোক দিবে না। ছয়টা গরু ভালো করে দেখান একটু,
জি জি ভাই মাশাআল্লাহ দেখাই দিচ্ছি ভাই। তো যোগাযোগটা কিভাবে করবো, গরুগুলো নিতে হলে বলে দিবেন
দামটা আবার ছয়টা করে একসাথে বলে দেবো ভাই, একসাথে।
একসাথে লটে, লটে বলে দেন, বলে দেন।
হ্যাঁ, ছয়টা করে একটু ভালো করে ভালো করে দর্শকের দেখান।
জি জি ভাই, দর্শক দেখতেছে ছয়টা করে একসাথে লটে প্যাকেজে।
হাটে নিলে হাটে দেবো, নাহলে বাইতলে বাইত দেবো, কিন্তু গরু কেনার আগে টাকা আমাকে দিতে হবে।
জি জি ভাই,
ওই বলবো ক্যাশ অন ডেলিভারি আমার কাছে নাই, আমি হাটের ব্যবসায়িক, মন চালে নেবেন, নাহলে শুধু ভাড়া চলে যাবেন।
কোনো ক্যাশ অন ডেলিভারি নাই।
ছয়টা গরু একসাথে নিলে কোনো দরদাম নাই, বিরানব্বই হাজার টাকা দাম পার পিস।
বিরানব্বই হাজার টাকা পার পিস ছয়টায়, কোনো কথা বলার সুযোগ নাই মাশাআল্লাহ।
এই ছয়টায় বিরানব্বই হাজার টাকা পার পিস, কোনো সুযোগ নাই।
দর্শক আলাদা আলাদাভাবে দাম বলা আছে, সেটা
আর কাটে নিলে বললামই তো, হ্যাঁ বললামই তো, পঁচানব্বই তিরানব্বই রেখে দেবো, কোনো দরদাম না, দশ হাজার কোনো দরদাম না, নব্বই হাজার টাকা দাম, পঁচাশি হাজার, পঁচানব্বই হাজার, পঁচাশি হাজার টাকা দাম, কোনো কম নাই।
জি জি ভাই, স্ক্রিনের নাম্বার ফোন দিলেই তো হবে।
এখানে এখানে শুনেন ভাই, এখানে ব্যবসার জায়গা, এটা লেকচারের জায়গা না। এখানে ওই বাড়ির গরু নাই, ঘরে থাকি কবে নি আছে আঙ্কেল মামার, ওই ব্যবসা করিনি।
জি জি ভাই,
রাত দিন যখন আসবেন তখনই গরু পাবেন, তখনই গরু।
সে তখনই গরু দেখতে পারবে। জি জি ভাই,
কিন্তু আমি হাটের ব্যবসা এমন করলাম, যদি খামার চাইতে দশ হাজার কম পান তাহলে লিয়েন, নাহলে লিয়ার দরকার নাই।
সেটাই ভাই। তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যোগাযোগের ব্যবস্থাটা একটু বলে দিবেন।
আমার ফোন নাম্বার আছে zero one seven five eight ষোলো পঁচাত্তর বাষট্টি, আটটা number zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ। এবার আমি একটা কথা দর্শক বাজার বলি, আপনারা মনে করেন না যে সস্তা তাহলে মনে হয় তিন অবস্থা, কিন্তু না, আগে গরুর জাত কোয়ালিটি মান খেয়াল করবেন। আর আমি জীবন আল্লাহর রহমত এই জায়গায় আমি গরু বেশি।
জি জি ভাই, আজকে তিন বছর ধরে এখানে ভিডিও করতেছি।
শুনেন, আজকে নতুন না, আজকে নতুন না করলে আমি তো সারা অরণখোলা ঘুরলেও আমি যদি আমি তো সেটা কোনো লোক গরু দিবে না, কেন আমার কাছে দালালের ফোন দানি টাইম নেই আমার কাছে।
সেটাই ভাই।
আমি টাকা দিয়ে ব্যবসা করে মন চালে নেবেন, নাহলে শুধু বাহাটা ধরবেন।
তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন জি ভাই, অবশ্যই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।